ভালো করে মোছো।
ঠিক আছে।
হ্যাঁ, সব মোছো, ওটা হাত কেটে যাবে কিন্তু, ওটা ধরে না, ভালো করে মোছো। হুম, বক্সটা মোছো ভালো করে। হ্যাঁ হ্যাঁ, দেখো বক্সে নোংরা আছে।
নোংরা আছে গো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, হ্যাঁ ওই ফাঁকাটার মধ্যে নোংরা আছে দেখো, ওই যে বড় একটা ফাঁকা আছে দেখো।
কোথায়?
হ্যাঁ মোছো মোছো, হ্যাঁ মোছো ভালো করে, হ্যাঁ হ্যাঁ। আর আছে নোংরা?
না, দেখো পরিষ্কার।
আচ্ছা, পরিষ্কার?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে পোছা, হয়ে গেছে শোকেস?
কেন হয়নি?
এখনো হয়নি? ঠিক আছে পোছো তাহলে ভালো করে। তুমি রোজ এসে আমাকে শোকেস পুছে দিয়ে যাবা, হ্যাঁ ঠিক আছে। তার জন্য তোমাকে কি খাওয়াতে হবে বলো? তোমাকে কি খাওয়াতে হবে রোজ শোকেস পুছে দিলে?
তোমাকে খাবার খাওয়াতে হবে।
আচ্ছা আমি খাবার খাওয়াবো?
হ্যাঁ,
তা কি খাওয়াবো তোমাকে বলো? তুমি কি খাবে?
আমি আমি ভাত খাবো।
ও তুমি ভাত খাবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ভাত খাইয়ে দেবো তোমাকে রোজ, হ্যাঁ আচ্ছা।
এটা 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 এসে মতন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি পোছো, তাড়াতাড়ি পুছে আসো, টিভি দেখবে।
দিদি,
হ্যাঁ তুমি টিভি দেখবে?
হ্যাঁ
আচ্ছা তাহলে আসো। হয়ে গেছে পোছা, হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা রেখে দাও ওখানে, রেখে দাও ওখানে, রেখে দাও, হ্যাঁ আচ্ছা আচ্ছা।